ওলামায় দেবন তাদের দর্শন হলো এই যে তুমি যে ময়দানে নেতৃত্ব দিতে তুমি জিহাদের ময়দানের কমান্ডার হতে পারো বড় সাহিত্যিক বড় সম্পাদক বড় দার্শনিক হতে পারো বা সিহাদের ময়দানে তুমি ফতিব জমান হতে পারো তুমি যা কিছুই হও না কেন তোমার মধ্যে অবশ্যই বড়দের সহবত এবং তাদের সাহচর্য এবং তাদের সংস্পর্শ থেকে কার্যক্রম পরিচালনা করবার এই বৈশিষ্ট্য তোমার মধ্যে থাকতে তো আমি সর্বপ্রথম আজকে বাংলাদেশের রামের একটি উল্লেখযোগ্য অংশকে খেতাব করে কথা বলছি আমার সম্মুখের এই অডিয়েন্সে দেশের বর্তমান বিভিন্ন সেক্টরে কর্মরত জাতির এক গুরুত্বপূর্ণ শ্রেণী আমার সামনে বিদ্যমান উপস্থিত যারা অনেকেই আমার সহকর্মী কেউ কেউ আমার অগ্রজ এবং অধিকাংশই আমার অনুজ আমি তাদের সকলের সঙ্গে ব্যক্তিগত আমার জায়গা থেকে আমার এই মতামত আমি শেয়ার করছি সেটা হলো এই যে আমরা আমাদের এই পূর্ব পূর্বশ্রেণীদের থেকে প্রাপ্ত যে মুরুদ্বিদের তত্ত্বাবধানে তাদের সহগতে তাদের সংসর্গে অবস্থান করে তাদের দিক নির্দেশনা অনুযায়ী আমাদের যার যার অঙ্গনের কার্যকলাপ কার্যক্রম পরিচালনা করার এই বৈশিষ্ট্যকে আরো সানিত এবং শক্তিশালী করতে হবে আমাদের অন্যান্য যেই জায়গাগুলোতে দুর্বলতা রয়েছে সেই দুর্বলতাগুলো যেমন আমাদেরকে দূর করতে হবে মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন অঙ্গনের আমাদের চলমান যে অবস্থান সেই অবস্থানকে যেরকম সংহত করতে হবে সামাজিক অঙ্গন থেকে অর্থনৈতিক রাজনৈতিক অঙ্গনে আমাদের অবস্থানকে সংহত করতে হবে সব কথা মেনে নিয়েও আমি বলবো আমাদের সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে হলো এই যে আমাদের কাজগুলো যেন আমাদের পূর্ব আদর্শের আদর্শের অনুসরণতা এই জন্য আমি মুসলিম কাউন্সিল বাংলাদেশকে ধন্যবাদ জানাই যে আমাদের সেই নিভৃত চারি আহরুল্লাহ বুজুর্গ যারা এক একজন কুরিয়া নাসীন ছিলেন যারা ছালের ছালার চটের উপর বসে জগৎকে শাসন করতেন এবং যাদের অঙ্গুলি হিরণিতে একটি জাতির ভাগ্য নির্মিত হতো সেই সকল নিভৃতচারী আমাদের পূর্বশ্রী অনু আমাদের অনুসৃত মহান ব্যক্তিবর্গকে অনুসরনের জন্য তারা জাতির সামনে তাদেরকে নতুনভাবে তুলে ধরবার প্রয়াস চালিয়েছেন মুসলিম কাউন্সিল বাংলাদেশের

ওনার দোয়া এবং ওনার আশীর্বাদ নিয়ে আল্লাহ যেন আমাদেরকে আমাদের প্রতিটি অঙ্গনে রহমতের ছায়া দ্বারা আমাদেরকে ঢেকে রাখেন এবং আমাদের প্রতিটি অঙ্গনের আমাদের কার্যক্রম যেন সাথে সাথে হয় এবং সফলতার জন্য পদচম্বন করতে পারে আমি আবারও আজকের এই আয়োজনের জন্য আমার বন্ধুকর হজরত মৌলানা খালেদ সাইফুল্লাহ ইউবি এবং তার সকল সহকর্মীদেরকে আন্তরিক মুবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি এবং আমরা সকলে মিলে একটি প্রত্যয় ব্যক্ত করতে চাই সেই প্রত্যয়টা হলো এই যে প্রতিটি ক্ষেত্রে ইসলামকে উর্ধে তুলে ধরার জন্য আমাদের পূর্বসূরীদের আদর্শকে মহা মহিমান্বিত করবার জন্য আমরা আমাদের ব্যক্তিগত লোভ লালসা ব্যক্তিগত উচ্চাভিলাস ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষাকে কোরবানি করে দিয়ে আল্লাহ দিনের জন্য আমরা আমাদের ভবিষ্যৎকে আমরা বিসর্জন দেব ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে কবুল করুন আমাদের পরবর্তী প্রজন্মকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পূর্বপুরুষদের নকশে পদমে চেলবার তাওফিক দান করুন ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন Wassalamu